কে জাগবে আর তোমার জন্য অন্ধকারে অন্তরালে আলে বারন্ত তুমি মিশিয়ে দাও মুঠোর চালে কাশ না ফুটুক সবার ঘরে ভাত যেন নিশ্চিন্তে পড়ে সবার পাতে রোজ অন্তত হাত রুটি আর সবজি জোটে এ দেশ বহু মাইল ব্যাপী চাঁদের সুতোয় সেলাই করা কাটাতারের রূপ জখম বাটুয়ার বসুন্ধ আজও কেবল অন্য একা স্থির করে দেয় যার নিয়তি সে দেশ তোমায় ছাড়বে না যে হে লক্ষ্মী হে জঠোর যেমন অনন্ত এক অন্ধকারের সামনে দাঁড়ায় সেই মাটি সেই গর্ভে গড়া रात चले